চট্টগ্রামের রাউজানে ব্যাপক আয়োজনে সম্পন্ন হয়েছে উত্তর সর্তা এলাকাবাসীর আয়োজনে ও ইউনিটি অফ টোয়েন্টির সহযোগিতায় আন্তঃ ফুটবল টুর্নামেন্টের উনিশে জুলাই এই উপলক্ষে ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন রাউজান উপজেলা বিএনপির সদস্য মহিউদ্দিন জীবন।
আমরা ওনাদের যতটুকু সহযোগিতা করতে পারি এতটুকু আমরা সহযোগিতা করব। যারা মাদক নিয়ে জড়িত আছেন, যারা মাদক সেবনে জড়িত আছেন, যারা মাদক ব্যবসায়ীর সাথে জড়িত আছেন, আমরা বারবার বলতেছি মাদক ব্যবসা ছেড়ে দেন, প্রয়োজনে একটা পানের দোকান করেন, আমরা সহযোগিতা করব। আমরা সব সময় বলে যাচ্ছি ইনশাআল্লাহ।
প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট দানবীর সমাজসেবক কিউসি গ্রুপ চট্টগ্রামের নির্বাহী পরিচালক জে এ এম ইকবাল হাসান।
সৃষ্টি করার একটা শৃঙ্খলা শিকার একটা পরিবেশ এটা। যেমন এখানে এই যে খেলায় একটা টিম, টিমের একজন ক্যাপ্টেন, ক্যাপ্টেন যা বলে এটা এটা সবাই শুনতেছে, সবাই শুনবে, এইভাবে চলবে। এটাই কি আবার রেফারি হুইসেল দিল, সবাই দাঁড়িয়ে গেল। এই যে একটা নিয়ম কানুন শিক্ষা, শৃঙ্খলা শিক্ষার এটা একটা উপকরণ। এভাবে এভাবে খেলাধুলার মাধ্যমে এই সমস্ত এগুলো সামাজিক ইয়ের মাধ্যমে এগুলো শিখতে হয়। তো খেলাধুলা আয়োজন করতে হবে, খেলাধুলা অবশ্যই এটা দরকার, এটা করতে হবে। এবং কোনো অবস্থাতেই এই অন্যায় কোনো কাজ করা যাবে না, কোনো অবস্থাতেই মাদক মাদক সেবন করা এবং মাদক সেবন যারা করে ওদের সাথে মিশা যাবে না কোনো অবস্থাতেই। আমরা সবাই মাদককে ঘৃণা করি এবং মাদককে না বলি কি।
এতে সভাপতিত্ব করেন উত্তর সর্তা দরগা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তরিত বড়ুয়া।
বইয়ের শিক্ষার পাশাপাশি খেলাধুলা শিক্ষার সহ পাঠ্যক্রম হিসাবে বর্ণিত করা আছে।
সংগঠক হুমায়ুন জহির শুভর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন এক নং হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ কামাল উদ্দিন, রাউজান উপজেলা বিএনপির নেতা কামাল মিয়া, হলদিয়া ইউনিয়ন বিএনপির নেতা হোসেন মাস্টার। উপস্থিত ছিলেন বিএনপির নেতা নুরুল আলম তালুকদার, আবুল বশর, নুরুল আফসার, ইউসুফ তালুকদার, জসিমউদ্দিন চৌধুরী, রাউজান উপজেলা যুবদল নেতা আজিজ উদ্দিন মানিক, কে এম আজগরুদ্দিন চৌধুরী, আহমেদ সাফা, সমাজসেবক মোহাম্মদ করিম উদ্দিন, হলদিয়া ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক M Belal Uddin, Joynal Mohiuddin, engineer Ilias, Haldia union ছাত্রদলের সাবেক অর্থ সম্পাদক জামাল উদ্দিন শান্ত, ওমর ফারুক মানিক, জয়নাল কন্ট্রাক্টর, এক নং হলদিয়া ইউনিয়ন যুবদলের যুগ্ম সম্পাদক গাজী রুবেল, এম এ হালিম, আলমগীর, জাগের হোসেন, শফি তসলিম উদ্দিন, গিয়াস উদ্দিন, বাবর, নজরুল ইসলাম রিফাত, টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ শাকিল, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ তানিম, মোহাম্মদ রিপন, মোহাম্মদ রেজা, মোহাম্মদ সজীব, মোহাম্মদ হাসান, মোহাম্মদ সুলতান, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ ইস্তিয়াক, মোহাম্মদ রিমন, মোহাম্মদ সাবের, মোহাম্মদ নুরুদ্দিন, মোহাম্মদ আসিফ বাদশাহ প্রমুখ।
আব্দুল কুদ্দুস চৌধুরী সাহেবকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। ওনার শ্রমের বিনিময়, ওনার মেধার বিনিময় আজকে আমরা এখানে দাঁড়াতে পেরেছি। সেজন্য ওনাকে আবারও আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি ও আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে জান্নাত জান্নাতবাসী করে। এবং আজকে আমি উদ্বোধনী খেলায় এসেছি। আমি আমার এলাকার ছোট ভাই, যুবক ভাই, বড় ভাই সবার উদ্দেশ্য ওই দিনও বলেছিলাম, আজকেও বলতেছি। আজকে আমরা এই পাঁচই আগস্টের পর আমি রাউজানের কথা বলবো না, এই আমার এলাকায় উত্তর সাতটা হলদিয়া ইয়াসিননগরে যে ফুটবল খেলার হচ্ছে সবাই আনন্দিত হয়েছেন। সব জায়গায় এই হলদিয়া ইউনিয়নের নিয়ে উত্তর নিয়ে আলোড়ন সৃষ্টি হয়েছেন। হয়তো সব সময় এখানে খেলাধুলা নিয়ে বর্তমান যুব সমাজ, ছাত্র সমাজ খেলাধুলা নিয়ে আছেন। আমি আশা করব যদি এই এলাকার বাইরা যদি এই খেলাধুলো লেখাপড়ার পাশাপাশি খেলাধুলো নিয়ে থাকেন, ইনশাল্লাহ আমার প্রাণ যতক্ষণ থাকবে আমাদের বড় ভাইরা এখানে উপস্থিত আছেন, সব সময় আমাদের সহযোগিতা থাকবে। এই উত্তর সাতটা এই হলো যে ইউনিয়ন একটা সুনামধন্য এলাকা। এই এলাকায় বিভিন্ন তরিকত ভিত্তিক সংগঠন, তরিকত ভিত্তিক মানুষ বেশি। আমি সেজন্য যুবক ভাইদের প্রতি আহ্বান জানাবো, আপনারা লেখাপড়ার পাশাপাশি ধর্মীয় কাজে জড়িত থাকবেন এবং ঘরের পরিবারের অবাধ্য হবেন না, মা বাবার কথায় অবাধ্য চলবেন না। সবাই যেন আমরা যদি রাউজানে যাই, ফটিকছড়ি যাই, হাটহাজারী যাই, এখানে যেন কেউ বলতে না পারে উত্তর সত্তার ছেলে ছেলেরা যুবকেরা এরকম নষ্ট হয়ে গেছেন, এরকম হয়, সেটা যেন আমরা না শুনি। উত্তর সত্তার একটা সুনাম আছেন, এই সুনাম জন্য আমরা আজীবন যেন সুনাম রক্ষা করতে পারি। বিশেষ করে এই খেলাধুলার জন্য আমরা আজকে না, আমাদের বিগত দিনে আমাদের এই রাউজানের সাবেক সংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, আমি বলেছিলাম এই জাগরণী ক্লাবের জন্য উনিশশো ছিয়ানব্বই সালে পঞ্চাশ হাজার টাকা অনুদান দিয়েছেন। কি জন্য দিয়েছেন? যুবক ভাইদের জন্য দিয়েছেন। যুবক ভাইদের যদি সামাজিক সংগঠন থাকে, খেলাধুলা থাকে, বিভিন্ন খারাপ কাজ থেকে বিরত থাকবেন। আমি আশা করব যে এই এলাকায় বিগত কিছু ফেসিবাদ সরকার, কিছু ছাত্র সমাজ, যুব সমাজ ওরা কিশোর গ্যাং হয়ে নষ্ট করে তো চাই, আমরা সে পথে যাব না। আমরা যারা বিগত দিনে খারাপ ছিল তাদেরকে আমি বারবার বলতেছি, আপনারা আমাদের ভালোর পথে চলে আসেন। ভালোর জন্য আমরা ওনাদের যতটুকু সহযোগিতা করতে পারি এতটুকু আমরা সহযোগিতা করব। যারা মাদক নিয়ে জড়িত আছেন, যারা মাদক সেবনে জড়িত আছেন, যারা মাদক ব্যবসায়ীর সাথে জড়িত আছেন, আমরা বারবার বলতেছি মাদক ব্যবসা ছেড়ে দেন, প্রয়োজনে একটা পানের দোকান করেন, আমরা সহযোগিতা করব। আমরা সব সময় বলে যাচ্ছি ইনশাআল্লাহ।
জনতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন। এবং আমার পার্শ্ব আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়ন ডাউ ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমার ব্যক্তিগত তরফ থেকে ব্যক্তিগত তরফ থেকে জানাচ্ছি আপনাদেরকে অভিনন্দন। আপনারা জানেন বিশ্বের ফুটবল খেলা একটি জনপ্রিয় খেলা এবং বিশ্বের যতটুকু বিনোদনের মধ্যে ফুটবল খেলায় সর্বোচ্চ সবাইকে নিয়ে বিনোদন উপভোগ করার একটি খেলা। খেলাধুলায় নেতৃত্বের বিকাশ করে, মন ও সুস্থ থাকে। তাই তরুণ সমাজদেরকে বলবো, আপনারা এখানে সীমাবদ্ধ থাকলে হবে না হবে না আপনাদের অনেক দায়িত্ব রয়েছে। আপনারা জানেন যৌবন যার যুদ্ধে যাওয়ার সময়।
খেলার মাধ্যমে কেউ কাউকে গোল করতে পারে নাই। টাইব্রেকার খেলা একটা দলকে বিজয়ী করতে হবে, তাই সান্ত্বনামূলক এটা করা যায়। এটা একটা দলকে আমরা বিজয়ী করেছি, কিন্তু খেলার মাধ্যমে কেউ কাউকে গোল করতে পারে নাই। এই জন্য আমি বলবো দুই দলেই শক্তিশালী দল।
টিউসি গ্রুপের ম্যানেজিং ডাইরেক্টর জনাব এ জে এম ইকবাল হাসান সাহেব।